সম্পূর্ণ নিরামিষভাবে একদম অনুষ্ঠান বাড়ির মতো দারুণ স্বাদের চানা পনির মশলা কিভাবে আপনারাও বাড়িতে বানাতে পারবেন তার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজেই কিন্তু এটা বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য কিছু পরিমাণ কাবুলি ছোলা বা চানা আগের দিন রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম। প্রায় 7 থেকে 8 ঘন্টা মতো এই কাবুলি চানাগুলো কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, তাহলে দেখবেন খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এইবার এই চানাগুলো বেশ ভালো করে ধুয়ে একটা প্রেসার কুকারের মধ্যে জল সমেত দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ নুন দিয়ে দিয়েছি, যাতে এই কাবুলি ছোলাগুলোর ভেতরে নুনটা ভালো করে ঢুকে যায়। আর এটাকে 5 থেকে 6টা মতো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এইবার একটা বাটির মধ্যে 1 চামচ মতো চার মগজ আর 6টা মতো কাজু আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি প্রায় 15 মিনিটের জন্য। আর একটা মিক্সিং জারের মধ্যে কিছু পরিমাণ আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর আগে থেকে ভিজিয়ে রাখা চার মগজ ও কাজুটা দিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন এখানে মশলার পেস্ট একদম রেডি হয়ে গেছে। এখানে আমি 100 গ্রাম মতো পনির নিয়েছি। এই পনিরগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা নিজেদের ইচ্ছা মতো ছোট বা বড় যে কোনো মাপের কেটে নিতে পারেন। আমি একটু ছোট সাইজ করে কেটে নিচ্ছি। এখানে সব পনিরগুলো আমার কাটা হয়ে গেছে। এইবার একটা কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণে সাদা তেল নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব ছোট্ট করে কেটে রাখা আলু। আলুগুলো কিন্তু আমি একদম পনিরের মতোই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলু আর পনিরের সাইজটা আমি একই রাখার চেষ্টা করেছি। এই আলুগুলো তেলের মধ্যে হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। এই ভাজার সময় দেখবেন আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পনিরগুলো। পনিরগুলো তেলের মধ্যে দিয়ে হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। এই পনিরগুলো তেলে ভাজার সময় অল্প পরিমাণ নুন দিয়ে দিতে পারেন, তাহলে পনিরের মধ্যে নুনটা ভালো করে ঢুকে যাবে। এখানে পনিরগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে। সব পনিরগুলো আমি তুলে একটা আলাদা জায়গায় রেখে দিলাম। ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, একটা দারচিনি আর দুটো এলাচ। এই গোটা গরম মশলাগুলো তেলের মধ্যে হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের ছোট করে কেটে রাখা টমেটো। টমেটোটা তেলের মধ্যে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না এটা একটু গলে যাচ্ছে। এইবার আগে থেকে যে মশলাটা আমরা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এই টমেটোর মধ্যে, আর দিয়ে দিলাম মশলা ধোয়া একটু জল।
এই মশলাটা বেশ ভালো করে নেড়ে চেড়ে টমেটোর সাথে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না অবধি টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। এইবার এক এক করে কিছু মশলা এর মধ্যে দিয়ে দেব, যেমন 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে চিনি। নুনের পরিমাণটা কিন্তু বুঝে দেবেন, কারণ চানাগুলো সেদ্ধ করার সময় আমরা সামান্য পরিমাণে নুন ব্যবহার করেছিলাম। এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। এখানে আমি মশলাটা বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম, যাতে মশলা থেকে বেশ ভালো করে তেল ছাড়তে শুরু করে দেয়। ঢাকাটা খুলে নিলাম। দেখুন মশলা থেকে কিন্তু বেশ ভালো করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই মশলাটা আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না অবধি কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ অবধি মশলাটা কিন্তু কষাতে হবে। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। এই টক দইটা কিন্তু আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম। অবশ্যই তরকারির মধ্যে আগে থেকে ফেটিয়ে রাখা টক দই ব্যবহার করবেন, না হলে মশলাটা কিন্তু কেটে যেতে পারে। টক দইটা মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন মশলার সাথে কিন্তু বেশ ভালো করে টক দইটা মেশানো হয়ে গেছে। আবারও এই মশলাটা ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন মশলাটা কিন্তু বেশ ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু পুরোপুরি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা আবারও নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো ভাজা মশলা। এই ভাজা মশলাটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। ভাজা মশলাটা দিয়ে এই মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা চানা বা কাবলি ছোলাগুলো। চানাগুলো মশলার মধ্যে দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই চানাগুলো কিন্তু 5 থেকে 6টা মতো সিটি লাগিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখুন চানাগুলো কিন্তু গোটাও আছে আবার নরমও আছে। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর পনিরগুলো। আর আমার চ্যানেলটা যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন আর নতুন নতুন ভিডিও পেতে থাকুন। আলু ও পনিরগুলো চানার সাথে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো আর কিছুটা পরিমাণে কাসুরি মেথি। এই সবগুলো বেশ ভালো করে মিশিয়ে নিয়ে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। 15 মিনিট পর দেখুন আমাদের এই চানা পনির মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। ওপর থেকে আমি 1 চামচ মতো ঘি ছড়িয়ে দিলাম। অনুষ্ঠান বাড়ির মতো সম্পূর্ণ নিরামিষ চানা পনির মশলা আমাদের এখানে রেডি হয়ে গেছে। এই চানা পনির মশলাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারা অবশ্যই এটাকে বাড়িতে ট্রাই করবেন।
এইবার একটা বাটির মধ্যে এই চানা পনির মশলাটা আমি পরিবেশন করে নেব। এই নিরামিষ আর দারুণ স্বাদের চানা পনির মশলাটা কিন্তু আপনারা রুটি, লুচি, পরোটা কিংবা গরম গরম নানের সাথেও পরিবেশন করতে পারেন। আমি কিন্তু এখানে চানা পনির মশলা দিয়ে খাওয়ার জন্য নরম নরম আর ফুলকো ফুলকো নান বানিয়েছিলাম। এই নিরামিষ চানা পনির মশলাটা খেতে এতটাই টেস্টি হয় যে আপনারা একবার না বানালে কিন্তু বুঝতে পারবেন না। তো আর চিন্তা নেই, নিরামিষের দিনেও কিন্তু আপনারা সুস্বাদু রেসিপি বানিয়ে নিতে পারবেন। তো আমার এই দারুণ স্বাদের নিরামিষ চানা পনির মশলা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।